আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের এই চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড সকল ধরনের ফাইল প্রসেসিংয়ের কাজ আমরা করে থাকি এবং আপনাদের এ ধরনের যদি কোনো জিজ্ঞাসা বা কনফিউশন থাকে সেগুলো দূর করার বা তার রিলেটেড একটি সাজেশন দেওয়ার এক চেষ্টা করে থাকি। সো আপনাদের কনফিউশন নিয়েই আজকের একটি আলোচনা করব, সেটি হচ্ছে যে আপনারা যারা সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে চান বা সেনজেনের যে কোনো কান্ট্রির জন্য অ্যাপ্লাই করতে চান না কেন, তখন আপনাদের একটা কমন জিজ্ঞাসা থাকে যে আমরা আমাদের ব্যাংক স্টেটমেন্টটা কিভাবে সাজাবো বা আমাদের ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা কিভাবে প্রেজেন্ট করলে আমাদের ভিসা অ্যাপ্রুভাল হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো আজকের আলোচনা মূলত এই সুইডেন রিলেটেড বা সুইডেনের ক্ষেত্রে আপনি ব্যাংক স্টেটমেন্ট বা আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা কিভাবে সাজাবেন। সো প্রথমেই একটা জিনিস বলে নিই, আর যারা আপনারা সেনজেনের জন্য বা সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে চান বা সেনজেন অন্য কোনো কান্ট্রিতেও যেতে চাইলে আপনারা কিন্তু সুইডেনের ভিসা যদি অ্যাপ্রুভ হয়ে যায় আপনার, সেক্ষেত্রে আপনি সেখান থেকে বাকি 26টা কান্ট্রিতে খুব ইজিলি মুভ করতে পারবেন। সো যেসব দেশের রেশিও একটু কম, আপনি কিন্তু চাইলে ওইসব দেশে সুইডেন থেকে ইজিলি মুভ করতে পারেন। সো সেক্ষেত্রে আপনাকে যে জিনিসটি করতে হবে, আপনার সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা আপনার ব্যাংক স্টেটমেন্ট বা আপনার ব্যাংক সলভেন্সিটা। সো আপনারা যে জিনিসটি করবেন, আপনাদের ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা তাদের কাছে প্রেজেন্ট করার ক্ষেত্রে আপনার ব্যাংকগুলোকে খুবই সুন্দর ওয়েতে প্রসেস করতে হবে। যে কী করতে হবে, আপনি হুট করে আপনার ব্যাংকে অনেকগুলো অ্যামাউন্ট দেখিয়ে দিবেন যে হঠাৎ করে লাস্ট একটা বড় অ্যামাউন্টের ট্রানজ্যাকশন করলেন, সেটা দিয়ে আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করবেন না। এরকমটা করলে আপনার ভিসা রিফিউজাল হওয়ার পসিবিলিটি অনেক বেশি, because আপনার ব্যাংক স্টেটমেন্টটা যদি রেগুলার একটা বেসিসে হয় লাস্ট 4 to 6 মান্থে, দেন যদি আপনার একটা ভালো অ্যামাউন্ট ব্যাংকে থাকে, সেক্ষেত্রে আপনার ব্যাংকটা তাদের কাছে গ্রহণযোগ্যতা পাবে। সো আপনি এভাবে মেনটেন করে আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট বানানোর চেষ্টা করুন। সো এভাবে যদি আপনি আপনার ব্যাংক স্টেটমেন্টটা সাবমিট করেন সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা বা তাদের কাছে আপনি যে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট সেই জিনিসটা প্রুভ হবে। তারপর আপনি যদি বিজনেস করে থাকেন, সেক্ষেত্রে আপনি আপনার বিজনেস অ্যাকাউন্টও শো করতে পারেন, যেহেতু বিজনেস অ্যাকাউন্টে রেগুলার একটা ট্রানজ্যাকশন হয়, সো সেক্ষেত্রে আপনি আপনার বিজনেস অ্যাকাউন্টটা শো করতে পারবেন। এছাড়াও যদি আপনার এফডিআর থেকে থাকে বা কোনো সঞ্চয়পত্র থেকে থাকে বা এগুলো আপনি আপনার অ্যাপ্লিকেশনের সাথে অ্যাড করে দিতে পারেন। দেন একটা জিনিস, যে জিনিসটি আপনার মনে রাখতে হবে যে আপনি যে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট, এটা শুধু কিন্তু আপনার লিকুইড মানি দিয়ে না, আপনি কিন্তু আপনার প্রপার যে অ্যাসেট, অর্থাৎ আপনার যে স্থাবর সম্পত্তি আছে, যেমন বলতে আপনার বাড়ি থাকতে পারে, আপনার ফ্ল্যাট থাকতে পারে, বা আপনার গাড়ি থাকতে পারে, বা আপনার কাছে গোল্ড রিজার্ভ থাকতে পারে, এগুলো কিন্তু আপনি এগুলো প্রপারলি একটা অ্যাসেট ভ্যালুয়েশন করে এগুলোর যে টোটাল ওয়ার্থটা সেটা কিন্তু আপনি মেনশন করতে পারেন। তাহলে আপনার লিকুইড মানি যে আছে সেটার পাশাপাশিও আপনি কিন্তু তাদের কাছে এটা প্রুভ করতে পারবেন যে আপনার দেশে অনেক প্রপার্টি রয়েছে। সো সেগুলো কিন্তু একটা বিগ অ্যামাউন্টের একটা প্রপার্টি আছে। সো সেই অ্যাসেট ভ্যালুয়েশন সার্টিফিকেট যখন আপনি তাদের কাছে শো করবেন, তখন কিন্তু তারা বুঝবে যে হ্যাঁ, আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট এবং আপনার কান্ট্রি টাইজ বলতে আপনি এত প্রপার্টি রেখে তাদের দেশে গিয়ে থাকবেন না, কজ এগুলো দেখাশোনা করার জন্য আপনাকে দেশে ব্যাক করতে হবে। সো এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো আপনি আপনার ব্যাংক সলভেন্সির পাশাপাশি আপনার প্রপার একটা অ্যাসেট ভ্যালুয়েশন সার্টিফিকেটও কিন্তু সাথে অ্যাড করে দিবেন। এই জিনিসগুলো যখন আপনি অ্যাড করবেন, তাহলে কিন্তু জিনিসটা বোঝা যাবে যে আপনি একজন ফাইন্যান্সিয়ালি সলভেন্ট একজন পার্সন, যে কিনা দেশে খুব ভালোভাবে বিজনেস বা জব যেটাই করুন না কেন করছেন এবং আপনার ব্যাংকে একটা ভালো অ্যামাউন্ট সেভিংসে আছে। সো আপনি এগুলো ঘুরতে যাওয়ার জন্য এটা আপনি খরচ করতেই পারেন। সো এভাবে যদি আপনি আপনার ব্যাংকটা সাজান। সো আরেকটা জিনিস বলবো যে আপনি যে খরচটা ওখানে মেনশন করবেন, ধরুন আপনি ওখানে গিয়ে একটা অ্যামাউন্ট খরচ করবেন, ওই অ্যামাউন্টের মিনিমাম 3 টাইমস বেশি একটা অ্যামাউন্ট যেন আপনার সেভিংস অ্যাকাউন্টে থাকে, because আপনি তো আপনার পুরোটা সেভিংস দিয়ে একটা ট্যুরে খরচ করে আসবেন না। সো এই জিনিসটা যেন এমন না হয় যে আপনার ব্যাংকে যত টাকা আছে আপনি ওই পরিমাণ টাকাই খরচ করবেন সেটা শো করছেন। সো এটার মধ্যে একটা মিসম্যাচ যেন না হয়, সেই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। সো এই জিনিসটাই হচ্ছে গিয়ে সবথেকে ইম্পর্ট্যান্ট আপনার ব্যাংক স্টেটমেন্ট বা আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা তাদের কাছে প্রুভ করার জন্য। সো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে সুইডেনের ক্ষেত্রে আপনারা আপনার ব্যাংকটা কিভাবে সাজাবেন এবং অ্যাপ্লিকেশনের পূর্বে কিভাবে অ্যারেঞ্জ করে এটা সাবমিট করবেন। সো এভাবেই আপনি আপনার ব্যাংকটা অ্যারেঞ্জ করে প্রপার প্রসেস করে আপনি সাবমিট করতে পারেন। তখন আশা করা যায় যে আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট, এই জিনিসটা প্রুভ হবে। সো আজকের আলোচনা মূলত এতটুকুই ছিল। সো ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।